Ayodhya Ram Mandir সদ্য তৈরি হওয়া রাম জন্মভূমিতে তৈরি, সম্পূর্ণ রেড স্যান্ডস্টোন ও মার্বেল পাথরে তৈরি। 22শে জানুয়ারি 2024-এ Ayodhya র রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সমারোহে পাকাপাকিভাবে ভগবান রামের মূর্তি বসানো হলো Ayodhya র রাম মন্দিরে। সাক্ষী থাকলো গোটা দেশ। দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ এই প্রাণ প্রতিষ্ঠা সমারোহে ছুটে এসেছেন। আমিও গিয়েছিলাম তাদের মধ্যে। আমি নিজের অভিজ্ঞতায় কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। প্রাণ প্রতিষ্ঠা সমারোহের ছবি এই প্রথম আমার চ্যানেলে।
তো নমস্কার বন্ধুরা, আমি Rakes, আপনারা দেখছেন আমার YouTube channel Travel with Rakes. আজকে আমি এখন আছি Ayodhya তে। তো Ayodhya কালকে উদ্বোধন হয়ে গেছে, আজ হচ্ছে 23শে জানুয়ারি। তো আজ হচ্ছে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। তো চলো ভেতরের ভিউটা তোমাদের একটু দেখাই।
আমরা এখন আছি হাইওয়ের ধারে, আর এই পর্যন্তই আসতে পারবে সমস্ত গাড়ি। এরপর থেকে কোনো গাড়িকে কিন্তু ভেতরের দিকে যেতে দেওয়া হচ্ছে না। আর এখান থেকে 7 কিলোমিটার হেঁটে আপনাদেরকে Ayodhya রাম মন্দিরে যেতে হবে। এই 7 কিলোমিটার কিন্তু পুরোটাই সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রচুর অগণিত মানুষ চলেছেন এই পথে। ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদের রামপথ এবং এখানকার বিশাল সিকিউরিটি ব্যবস্থা। প্রচুর টাইট এখন এখানকার রাম মন্দিরের সিকিউরিটি ব্যবস্থা। প্রচুর পরিমাণে প্রশাসনিক কর্তাদের এখানে নিয়োগ করা হয়েছে। রাজ্য পুলিশ, কেন্দ্র police, private security, NSG commando এবং বিভিন্ন স্পেশাল সিকিউরিটি ফোর্স এখানে আছে। বেশ নিশ্ছিদ্র প্রহরীতে আঁটোসাঁটো এখন আমাদের Ram Mandir. এখানে প্রচুর প্রশাসনিক কর্তাদের নিয়োগ করা হয়েছে, প্রচুর পরিমাণে সিকিউরিটি এখানে আছে। এখন আমি আছি রাম মন্দিরের প্রধান ফটকের সামনে, আর এখান থেকে রাম মন্দিরের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। এখান থেকে শুরু অগণিত সিকিউরিটি ব্যবস্থা। প্রশাসনের বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্তারাও এখানে নিয়মিত আছেন। রীতিমতো সাংবাদিক, মন্ত্রী, ভিআইপি এখানে লেগেই রয়েছে। এত পরিমাণ সিকিউরিটি ব্যবস্থা এখানে দেওয়া হয়েছে, আর দেওয়াটাও খুব জরুরি। কোথাও 1 ফুট দূরত্বে, কোথাও বা 1 ইঞ্চি ছাড়া ছাড়া পাহারা দিচ্ছেন আমাদের জওয়ানরা। মন্দিরের ভেতরে প্রবেশ করতে হলে আপনাদেরকে ব্যাগ, মোবাইল, ঘড়ি, পেন ইত্যাদি সব কিছুই রেখে যেতে হবে। ভেতরে আপনাকে প্রসাদ, গুটখা, খৈনি, ম্যাচিস, কাগজ কিছুই নিয়ে যেতে দেবে না। তো আপনারা আগে থেকে লকারে সব কিছু জিনিস রেখে তবেই কিন্তু ভেতরে আসুন। মোবাইল, ক্যামেরা কিন্তু কোনো কিছুতেই অ্যালাউ নয়, অর্থাৎ আপনি ভেতরে কিছুই নিয়ে যেতে পারবেন না।
মন্দিরের ভেতরে প্রবেশের ক্ষেত্রে কয়েকটা জিনিস কিন্তু ভেতরে নিয়ে যেতে পারেন। তার মধ্যে একটি হলো ID card, PAN card, Aadhaar card এবং ড্রাইভিং লাইসেন্স, যে কোনো যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড নিয়ে আপনি ভেতরে যেতে পারবেন। এছাড়া কিছু পয়সা, টাকা ইত্যাদি নিয়ে যেতে পারবেন এবং তার সাথে নিয়ে যেতে পারবেন এখানকার লকারে রাখা চাবি। অর্থাৎ আইডি কার্ড, টাকা পয়সা এবং লকারের চাবি ছাড়া আর কিছু ভেতরে কিন্তু অ্যালাউ নেই। অলরেডি আমার চ্যানেলে এই রাম মন্দিরের ভেতরের এক্সক্লুসিভ দৃশ্য দেওয়া আছে, তো তোমরা যদি রাম মন্দিরের ভেতরের দৃশ্য দেখতে চাও তোমরা আমার চ্যানেলে ভেতরে গিয়ে দেখতে পারো। আমি লিঙ্ক দিয়ে দিলাম ডেসক্রিপশান এবং ডিসপ্লেতে, তোমরা প্রেস করেও দেখে নিতে পারো।
राम कुमारी सीधा सीधा नेपाल, जहाँ भी हो, यहाँ मोबाइल जहाँ जमा होता है वहाँ आए, यहीं आए। यहाँ पे आपके साथ वाले इंतजार कर रहे हैं, आइए।
সামনে থেকে কিন্তু স্ক্যানিং হলো। আর দেখো এখানে প্রচুর শ্রদ্ধালু এসেছে। কাল কিন্তু ছোটখাটো ব্যাগ এবং মোবাইল অ্যালাউ ছিল, সম্ভবত আজকে কোনো মোবাইল অ্যালাউ হচ্ছে না রাম মন্দিরে। আপনাদের ব্যাগ লকারে জমা রেখে তারপর কিন্তু রাম মন্দিরে ঢুকতে হবে। এদিকে দেখো জুতো রাখা হচ্ছে, এদিকে একটা বিশাল বড় স্ট্রাকচার হয়েছে, নিকাশ এবং লকার। আমার ঠিক বাম দিকে দেখো, এইদিকে কিন্তু এখনো কাজ চলছে, ওয়ার্কাররা কাজ করছে, প্রচুর শব্দ আসছে।
মন্দিরের বাইরেই আছে বিশাল বড় কম্পাউন্ড লকার রুমের। এখানে আপনারা বিনামূল্যে ব্যাগ এবং মোবাইল জমা করে আপনারা রাম মন্দিরে প্রবেশ করতে পারবেন। এই লকারের কম্পাউন্ড ছাড়াও প্রচুর ছোটোখাটো লকার রুম মন্দিরের বাইরে পেয়ে যাবে। এছাড়াও কিছু প্রাইভেট লকার রুমও আছে এবং তার ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়তে পারে 30 থেকে 40 টাকা মতো। তো তোমরা বড় কম্পাউন্ড লকার রুমে যদি ভিড় থাকে তো তোমরা সেক্ষেত্রে বাইরের প্রাইভেট কিংবা সরকারি ছোটোখাটো যে লকার রুমগুলো আছে সেখানে বিনামূল্যে তোমরা রেখে যেতে পারো। মন্দির পেরোনোর পথ এটি। এবার আমরা বেরিয়ে যাব।
আর মেন রাস্তা দিয়ে এলে এই পর্যন্তই তোমরা আসতে পারবে, এরপর কিন্তু ভেতরে আসতে পারবে না। আর এই হলো দ্বিতীয় চেক আপ। এখান থেকে আপনারা মোবাইল, ক্যামেরা, ঘড়ি কিছুই নিয়ে যেতে পারবে না। এই পর্যন্ত মোবাইল আসবে, এরপর কিন্তু মোবাইল অ্যালাউ নয়। আর এইখান থেকে মন্দিরের দৃশ্য একটু দূর, তবে তোমরা যদি ছবি তুলতে চাও বা রাম মন্দিরের ছবি নিজের ক্যামেরা বন্দি করতে চাও, তো তোমরা ওমাবা মন্দিরের ছাদ থেকে ভালো একটা ভিউ আসে, সেখান থেকে তোমরা ছবি তুলতে পারো। তো চলো তোমাদের ওমাবা মন্দিরের একটা ছাদ থেকে দৃশ্য তোমাদের দেখাই। এই হলো ওমাবা মন্দির, আর এই ছাদের থেকে কিন্তু খুব একটা ভালো ভিউ আসে রাম মন্দিরের।
রামলালার দর্শন কমপ্লিট। আমাদের বাড়ি যাওয়ার পথে কিন্তু এরকম একটা প্রসাদের প্যাকেট দিচ্ছে সবাইকে, এটা আমি বাড়ির জন্য রেখে দিচ্ছি। আজকে খুব কিন্তু শান্তিতে দর্শন করতে পেরেছি রামলালার। তোমরা যদি দর্শন করতে আসো, সময় নিয়ে এসো এবং খুব ভালোভাবে আস্তে আস্তে দেখো। Ayodhya র যে Ram Mandir এত বছর পর হলো, দেখে আমি কিন্তু মন থেকে শান্তি ও তৃপ্তি দুটোই পেলাম। তো তোমরা অবশ্যই কিন্তু Ayodhya র Ram Mandir দেখতে এসো।